chapainawabganj সদর উপজেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন আক্তারের বিরুদ্ধে চাঁদাবাজি এবং এনজিও কর্মীকে প্রাণনাশের হুমকি, ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে। আজ মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের নিমগাছি ফুলবাগান এলাকায় একটি বাসভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন এনজিও কর্মী নাজরিন বেগম। এ সময় তিনি বলেন, প্রায় আট মাস আগে তৎকালীন মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন আক্তার আমার কাছে ছেলের বাইকের ঋণ ও ব্যাংক ঋণ শোধ করার কথা বলে দুই লাখ আশি হাজার টাকা ধার নেই। পরে ষাট হাজার টাকা শোধ করলেও তার কাছে এখনো দুই লাখ বিশ হাজার টাকা পাওনা রয়েছে। এই টাকা চাইতে গেলে নানা রকম টাল বাহানা শুরু করে, এমনকি সে নিজেও তার গুন্ডা বাহিনী দিয়ে কয়েক দফায় পথ অবরোধ করে আটক করেছে। তিনি আরও বলেন, টাকা না দিতে অফিসে ও বাসায় দফায় দফায় লোকজন পাঠিয়ে হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছে মহিলা লীগ নেত্রী নাসরিন আক্তার। পাশাপাশি উল্টো চাঁদা দাবি করছেন তার গুন্ডা বাহিনী। এ সময় হুমকির প্রতিবাদ ও নিরাপত্তার দাবি জানান ভুক্তভোগী নাজরিন বেগম। এ নিয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ফোন রিসিভ করেননি সদর উপজেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন আক্তার। প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে desk report, Chapai Journal, Chapainawabganj.